বিয়ের কয়েক বছর পেরিয়ে গেলেও বাচ্চা হচ্ছিল না আফরুজা হোসেন নামে এক নারীর। হঠাৎ একদিন তিনি ফেসবুকে দেখতে পেলেন বাচ্চা হওয়ার তদবির গ্রহণ করে উপকৃত হয়েছেন কোনো এক নারী। এমন পোস্ট দেখে ইনবক্সে মেসেজ দেয় আফরুজা, সঙ্গে সঙ্গে সাড়াও মেলে। সেখান থেকে জানা গেল তাহকিয়া নামে একটি ফেসবুক আইডির ব্যক্তি থেকে তদবির নিয়ে উপকৃত হয়েছেন ওই নারী। আফরুজা সঙ্গে সঙ্গে তাকিয়াকে মেসেজ দেয়, আর এরপরই ঘটে গেল লোমহর্ষক ঘটনা। তাকিয়া নামে ওই আইডি থেকে আফরুজা বেগমকে বলা হয় তার ব্যবহৃত স্বর্ণ, শ্যাম্পু, তেল ও জামা কাপড় দিতে হবে। এগুলোতে ঝাড়ফুঁক দিলেই দ্রুতই গর্ভের সন্তান আসবে বলে জানানো হয়। পাশাপাশি তদবিরের কাজের জন্য চাওয়া হয় নগদ টাকা।
মারাত্মক দামি।
চলতি বছরের আঠারো জানুয়ারি প্রথমে নগদ টাকা, এরপর উনিশ জানুয়ারি স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন ব্যবহৃত উপকরণ কুরিয়ারের মাধ্যমে দেওয়া হয়। এরপর থেকেই আফরুজাকে ফেসবুক থেকে ব্লক করে দেওয়া হয়। এতে বুঝতে আর বাকি রইল না প্রতারকের খপ্পরে পড়েছেন আফরুজা হোসেন।
জানুয়ারি মাসে ঘটনা।
শনিবার ঢাকা মেট্রোপলিটন পুলিশ আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। এ সময় বলা হয়, থানায় এমন অভিযোগ আসার পরেই অভিযানে নামে পুলিশ। তথ্য প্রযুক্তি ব্যবহার করে সাভার ও মোহাম্মদপুরে অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় তিনজনকে।
চেষ্টা করেছেন বিভিন্নভাবে। এরপরে
পুলিশ জানিয়েছে, আসিফুর রহমান, মোহাম্মদ আলামিন ও অনামিকা দীর্ঘদিন ধরে অনলাইনে কবিরাজিসহ নানা ধরনের প্রতারণা করে আসছিলেন। তাদের থেকে বিভিন্ন সময়ে প্রতারণার মাধ্যমে হাতিয়ে নেওয়া মানুষের পঁচাশি ভরি স্বর্ণালঙ্কার, কপারযুক্ত ছাব্বিশ ভরি স্বর্ণালঙ্কার, নগদ টাকা ও প্রতারণার কাজে ব্যবহৃত মোবাইল ফোন জব্দ করা হয়।
একটা পোস্ট দেওয়া ছিল, সেই পোস্টটা ছিল এরকম যে তদবির রোকেয়া, যে যেখানে একজন এরকম বাচ্চা হয় না এরকম একজন মা আর কি, সেখানে পোস্ট দিয়েছেন যে তার বিভিন্ন অনেক তরিকা পালন করে তার বাচ্চা হয়েছে। তো এইটা দেখে সে ওইখানকার যে মেসেঞ্জার গ্রুপে ওই যোগাযোগ করে একটা মহিলার সাথে।